কক্সবাজার সৈকতে যুক্তরাষ্ট্রের সেনা ও বিমান বাহিনীর সদস্যরা দিচ্ছেন প্রশিক্ষণ। তারা কেন এখানে এসেছেন, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে গল্প ছড়ানো হচ্ছে তা কতটা সত্য, চলুন দেখি। কক্সবাজার সমুদ্র সৈকতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যদের জন্য 4 দিনব্যাপী বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি পরিচালনা করেছে যুক্তরাষ্ট্রের সেনা ও বিমান বাহিনীর একটি প্রতিনিধি দল। রোববার শুরু হওয়া এই প্রশিক্ষণ শেষ হয় বুধবার সনদ বিতরণের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন বাহিনীকে প্রশিক্ষণ যুক্তরাষ্ট্র তো নতুন দেয় না, এগুলো অনেকে জেনেও জাস্ট বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশকে গত 6 বছরে প্রশিক্ষণ দিয়ে যায় যুক্তরাষ্ট্র। আইএসপিআর এর ওয়েবসাইটে যুক্তরাষ্ট্র লিখে সার্চ করলেই 10-এর বেশি এন্ট্রি পাওয়া যাবে। এই প্রশিক্ষণ আয়োজনের বিষয়ে কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ তানহারুল ইসলাম জানান, সৈকতের প্যারাসেলিং পয়েন্টে অনুষ্ঠিত এই কার্যক্রমে মার্কিন দূতাবাসের সহযোগিতায় প্রশিক্ষণ পরিচালনা করা হয়। প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারীদের হাতে সনদ তুলে দেন মার্কিন প্রশিক্ষকেরা। তিনি আরও বলেন, প্রশিক্ষণের মূল উদ্দেশ্য ছিল প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে বন্যা, জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড়ের সময় উদ্ধার কার্যক্রমে ফায়ার সার্ভিসের সক্ষমতা বৃদ্ধি, আটকে পড়া ও পানিতে ভেসে যাওয়া মানুষদের উদ্ধার কৌশল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক এই প্রশিক্ষণে অন্তর্ভুক্ত ছিল। এই কর্মশালায় কক্সবাজার ফায়ার সার্ভিসের 15 জন কর্মকর্তা ও কর্মী অংশগ্রহণ করেন। উপসহকারী পরিচালক জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে, যা তাদের পেশাগত দক্ষতা বৃদ্ধিতে সহায়ক হবে। এদিকে প্রশিক্ষণের কিছু স্থিরচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিভিন্ন জনের কাছ থেকে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়, কিছু নেতিবাচক মন্তব্য উঠে আসে। এ বিষয়ে জানতে চাইলে তানহারুল ইসলাম বলেন, এটা শুধুই একটি প্রশিক্ষণ কর্মসূচি ছিল। প্রশিক্ষণ শেষে তারা আজই ফিরে যাচ্ছেন, এর বাইরে বিশেষ কিছু নয়। এই নিয়ে এএফপির ফ্যাক্ট চেক সাংবাদিক কদরুদ্দিন শিবির এক ফেসবুক পোস্টে বলেন, মার্কিন দূতাবাসের সহায়তায় বাংলাদেশের ফায়ার সার্ভিসের সদস্যদের ক্যাপাসিটি বিল্ডিংয়ে এমন প্রোগ্রাম 21 সাল থেকে হয়ে আসছে, কিন্তু হাসিনার ছোট আব্বু আল আমিন আগে এগুলো দেখেননি। আজকে তার খুব প্যারা হচ্ছে। নিচের প্রেস রিলিজ যা ফায়ার সার্ভিস এর পক্ষ থেকেই ইতোমধ্যেই প্রকাশ করা হয়। ফায়ার সার্ভিসের প্রশিক্ষণের তথ্য 21 মে 2025 কক্সবাজারে swift water rescue training course সম্পন্ন করেছেন ফায়ার সার্ভিসের 15 জন কর্মকর্তা কর্মচারী। কোর্সটি 18 মে থেকে শুরু হয়ে 21 মে 2025 শেষ হয়। এই প্রশিক্ষণে জলোচ্ছ্বাস, ফ্লাশ ফ্লাড বা বন্যায় ভেসে যাওয়া মানুষকে উদ্ধারের কৌশল শেখানো হয়।
ইউএস এম্বাসি কর্তৃক কোর্সটির আয়োজন করা হয়। কক্সবাজার সমুদ্র সৈকতের ইনানি বিচ সহ বিভিন্ন অংশে ও সুইমিং পুলে কোর্সের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়। সকলের জ্ঞাতার্থে উল্লেখ করা যেতে পারে, 2021 সাল হতে ইউএস আর্মির পক্ষ হতে বাংলাদেশ ফায়ার সার্ভিসের প্রায় 280 জন সদস্যকে medical first responder course, high angle rescue course সহ বিভিন্ন কোর্স করানো হয়েছে।